হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। BD ফুড লাইফস্টাইল পেজে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে চলে এলাম চিকেন কারির রেসিপি, ভিন্ন স্বাদের পাবদা মাছের কারির রেসিপি। দুধ, ঘি, লেবু দিয়ে আজকে পাবদা মাছটা রান্না করলাম। তো পুরো ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আমি 1 কেজি ঘি নিয়ে আসলাম, যেহেতু ঘি সব কাজেই লাগে তাই একসাথেই নিয়ে আসলাম। তাই পাবদা মাছটা ঘি দিয়েই আজকে রান্না হয়েছে, তেলের পরিবর্তে। চুলাতে একটি প্যান বসিয়ে দিয়ে ঘি দিয়ে দিছি। ঘিয়ের ভিতরে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে এখন কষিয়ে নেব। মশলা যত কষানো হবে ততই তরকারির স্বাদ বেড়ে যাবে। তাই আমার কষানো শেষ। 2টা কাঁচামরিচ এবং কিছু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। টমেটো হাফ সিদ্ধ হয়ে গেছে, কষানো শেষ। এখন মাছ ঢেলে দেব। মাছ আজকে কষিয়ে রান্না করছি, ভেজে রান্না করি নাই। কষানো মাছটা আমার খেতে খুব ভালো লাগে, তাই কষিয়ে রান্না করছি। মাছ কষানো শেষ। এখন পরিমাণ মতো দুধ দিয়ে দিব। আমি আজকে পানি দিয়ে রান্না করিনি, দুধ, লেবু, ঘি দিয়েই আলাদাভাবে রান্না করছি। আপনারা বাসায় ট্রাই করবেন আশা করি। আর আমার রান্নার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা যারা দেখতেছেন নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন। ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাই এখন এই তো বলক চলে আসছে, বলক চলে আসছে। এখন মিডিয়াম লোতে রাখবো চুলা, মাছটা হওয়া অবধি। আস্তে আস্তে নেড়ে দিতে হবে, না হলে তো মাছ ভেঙে যাবে। কালারটা মাশাআল্লাহ খুব লোভনীয়। এখন মাছের ঝোল কমে গেছে, তাই এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি আর জিরার গুঁড়া দিয়ে দিব। জিরার গুঁড়াটাও খুব ফ্লেভার ভালো আসে, যেহেতু হাতে ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়া, ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিব। রান্না শেষ। আমি এখন পরিবেশন করে নিব। মাশাআল্লাহ শেষ রান্না, দেখতেও খুব লোভনীয় হয়েছে, খেতেও খুব মজাদার। এখন আবার চিকেন কারি রান্নার রেসিপিতে চলে আসছি। তাই কিছু চিকেন ফ্রাই প্যানে দিয়ে ভাজি করে নিছি। হাফ ভাজি করব, কারণ পুরোপুরি ভাজি করলে মাংসটা শক্ত হয়ে গেলে বাচ্চারা খেতে পারে না। তাই আমি মোটামুটি ভেজে নিব। ভাজা শেষ। চুলাতে একটি কড়াই বসিয়ে দিছি। মুরগি ভাজা পরে যে তেলটা রয়েছে ওই তেলটা দিয়ে রান্না করছি। তাই তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, মোটামুটি ভাজা হয়ে গেছে আমার। এখন আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো শেষ। এখন একটা প্লেটে সাজিয়ে নিলাম। মাংসের মশলা, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এলাচ, তেজপাতা, দারচিনি সব মশলা দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম গুঁড়ো দুধ, দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, দিয়ে দিলাম জলপাইয়ের আচার। মাংসটা এইভাবে রান্না করলে আমার বাচ্চারা খুবই পছন্দ করে, তাই আমি প্রায়ই এইভাবে রান্না করে দিই ওদেরকে। তাই কষানো শেষ, মাংসটাও দিয়ে দিলাম। মাংসটা দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তাই কিছু গরম পানি দিলাম, বেশি দিইনি কারণ মাংসটা আগে থেকেই ভাজা, আর ঝোল রাখবো না, তার জন্য অল্পই দিয়েছি গরম পানি। এইটুক পানির ভিতরেই ধীরে ধীরে কষানোর ভিতরেই সিদ্ধ হবে এবং রান্না হবে। আমার কষাইতে কষাইতে এখন রান্না শেষ। এখন পরিবেশন করে নিয়েছি, ঝোল রাখি নাই যেহেতু বাচ্চারা খাবে। আমার মাংস রান্না এবং মাছের রান্না কীরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।